নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মিন্টুস ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি একটি নতুন দিন। শুভ সকাল আমার সকল বন্ধুদের, আমার পরিবারের সবাইকে জানাই শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আজ হলো রবিবার, মানে যে দিনটি ছিল সকালবেলা জলখাবারে আজকে আনা হয়েছে কচুরি আর ওই ঘুগনি। তা আমার মেয়ে আজকে সবাইকে খাবার সার্ভ করে দিল, দেখলেন। দিয়ে আমি তো খাবো না, আমার মেয়ে, ছেলে আর আমার বর খাবে। তারপরে এই বাজারগুলো নিয়ে করতে বসলাম। বাজারে ছিল ওই শিম, বেগুন, পালং, শীতের যা সবজি আর কি, সেগুলোই এনেছে। তো এখন আমার মেয়ে এখানে লিখছে, পরের দিন ওর এক্সাম আছে। যেহেতু এক্সাম শুরু হয়ে গেছে, ভিডিও করেও সেটা এডিটিং করে ওঠার সময় পায় না। আমার বর এখানে টিফিনটা করে নিচ্ছে।
তো বন্ধুরা রান্না করতে চলে এলাম রবিবারের বাজারে। হচ্ছে এই যে পালং শাকের চচ্চড়ি। কোথায় গেল শাকটা, কোথায় রাখলাম রে? এই যে পালং শাক কুটেছি, ধোয়া হয়ে গেছে। এখানে বড়ি, এটা কেনা বড়ি, এত বছর ধরে হাতের বড়ি খেয়েছি, যতদিন কাকিমা আমাদের ছেড়ে চলে গেছে ততদিন আমরা এই কেনা বড়ি খাচ্ছি। তো আজকে বড়ি দিয়ে পালং শাকের চচ্চড়িতে কুমড়ো আর তুলতাল করছি, সিম, বেগুন, আলু দিয়ে করবো। মূলোটা আর দিইনি, কারণ মূলো খেতে আমার বর পছন্দ করে না, কোনো তরকারিতে মূলো দেওয়াও পছন্দ করে না। তো ওটা করব। আর করব আজকে চচ্চড়ি আর মাছের একটা ঝোল। আজকে মনে হচ্ছে অন্য মাছ এনেছি, ছেলে গেছিলো বাজারে আজকে বাবার সাথে। তো দাঁড়ান আগে চচ্চড়িটা বসিয়ে দিই, দিয়ে মাছটা যখন ধোবো তখন আসছি। বড়িগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা ফিরে এলাম অনেকক্ষণ পর। এই যে মাছ টাছ ধুয়ে এখানে দেখুন ভাত বসিয়ে দিয়েছি, নতুন হাঁড়িটাই আজকে ভাত বসালাম। আর এই যে শাক চচ্চড়িটাও হয়ে গেছে অলমোস্ট কমপ্লিট। জলটা আর একটুখানি আছে, মারবো। দেখুন বড়িগুলো না পুরো ভেঙে গেছে, এই একটা ধরে, মানে বড়িটা তার মানে ভালো। আর ওখানে চাল ধুয়ে রেখে দিয়েছি গামলাতে। আর এবার চলুন মাছটা আপনাদের দেখায়।
এই যে আজকে পুরো আমার বর ইলিশ এনেছে। আমি বলেছি খাবে তুমি, ইলিশ এনেছে তুমি তো খাও না। বলছে আচ্ছা ঠিক আছে খাবো, একটা খাবো, নাহলে একটা ডিম ওর জন্য ভাজা রাখবো, দেখা যাক না খেলে। আর এই যে মাছের মাথাগুলো এখনও ধুইনি, টাইম হয়নি, আসছিল প্রচুর, ওই মাছের মাথাগুলোকে তুলে রাখবো, পরে একদিন শাক টাক দিয়ে করবো। মাছের মাথা এখন তো এমনি আমি তো কাটাকুটি অত খাচ্ছি না, চিবিয়ে খাওয়ার থেকে ওই শাক টাক দিয়ে করবো, ভালো লাগবে। তো চলুন, ভাবছি আজকে আর একটা জিনিসও আনতে যাব, তো কতটা কি সময় করতে পারি, রান্না টান্না করে উঠে বেরোবো। আর যেটা কি বলতে গেলাম ভুলে গেলাম, আমার এরকমই হয় কথা বলতে বলতে ভুলে যায়। হ্যাঁ, ফোনের দোকানে একবার আর একবার যাবো, ফোনটা ওরা জমা নেবে বলেছে, ওই সার্ভিস সেন্টারেই যাব। কিন্তু যেহেতু আজকে সানডে, হবে কি জানি না, ফোন করেছিলাম, বন্ধ থাকবে, মানে ওনাদের যে বাড়ি সামনেই জানি, ফোনটাকে কদিন জমা রাখতে হবে ওটা জেনে তারপরে মানে এই ফোনের ক্যামেরাটা এটা করে নিচ্ছি, এই এই ভিডিওটা ছাড়ার পরেই ফোনটা দিয়ে দেবো আর কি। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন।
আর এদিকে দেখুন মাছের ঝালটা রেডি করব বলে এখানে ওই সর্ষের পাউডার, নুন, হলুদ আর একটু লাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা সেটা নিয়ে জলে মিক্স করে রেখে দিচ্ছি। ওদিকে মাছগুলো হালকা হাতে ভেজে নেব, নিয়ে তারপর ওতে একটু তেলে কালো জিরে ফোড়ন দিয়ে যেমনভাবে বসে ওরকম করেই বসিয়ে দেবো। এই যে এখন টকবক করে ফুটছে, এই ঝালটা রেডি হয়ে গেলে ব্যাস আমার রান্না প্রায় কমপ্লিট। লাস্টে একটা খালি অমলেট করে নেবো ডিমের, যাতে আমার বর মাছ যদি না খেয়েও পোষায়ও তাহলে ওকে অমলেটটা দিয়ে দেবো। তো চলুন রান্নাগুলো আপনারা দেখে নিন। হাঁড়িতে তো ভাত হয়েছে, আজকে নতুন হাঁড়িতে ভাত করেছি বলেই ওই জন্যে দেখালাম। কি মজার, মানে যখন হাঁড়িটা কিনে আনলাম তার ভিডিওটা কিন্তু পরে পাবেন। এই যে দেখুন এখানে ঝোল করেছি মেয়ের আর আমার মাছগুলো দিয়ে, আর এই যে মাছের তেলটা বেরিয়েছে সেটা রেখেছি অমলেটটা, ওদিকে ঝাল আর পালং শাকের চচ্চড়ি। এই যে দেখুন এই অংশটাই হলো স্যাটারডে বিকেলে, মানে যেদিনকে আমরা জিনিসগুলো কিনতে গেছিলাম। তা সেদিনকে সারাদিন সকাল থেকে আমরা ভিডিও করিনি, মোট কথা আমি এবার কী মনে হলো কিনতেই যখন যাচ্ছি রান্নাঘরের প্রয়োজনীয় জিনিসগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করি, তাই রাস্তা থেকেই ভিডিওটা চালু করেছিলাম। তাই ভেবেইছিলাম সানডেতে একটি ব্লগ করব আর সেই ব্লগের সঙ্গে এই পার্টটুকু আমি জুড়ে দেবো। ওই জন্যে রবিবারে যে ব্লগটা আমি করেছি সকালে সন্ধেবেলা, তার সঙ্গে এই পার্টটা জুড়ে দিয়েছি। কি ভালো লাগছে না দেখতে রাস্তাটা।
ওপরে অনেক চিল উঠছিল। আর এটা হলো আমাদের ওই হাওড়ায় যাওয়ার রাস্তা, তিন নম্বর বিচ। আর এখানেই নবান্ন আছেন, সবাই জানেন। আমি যতবারই গেছি এর পাশ দিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছি। তো এইখানেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বসেন। ওই যে দেখুন নবান্ন দেখা যাচ্ছে। আর এই যে দেখুন চলেও এসেছি একদম দোকানের কাছাকাছি। ওদিক থেকে ছেড়ে আবার আমাদের এই পাড়ার, মানে আমাদেরই বলি, মানে আমাদের হাওড়ার এই পাড়ার দোকানগুলো থেকে কিনে কিনে এমন অভ্যেস হয়ে গেছে না, যেন মনে হয় ওখানেই আমাদের বাড়ি আর কি। সেই আমার শাশুড়ি মা যখন বেঁচে ছিলেন তখন থেকেই এখানেই ওনারা কিনতেন, আর সেইগুলোই দেখিয়ে দিয়ে গেছে। আর আমরা ওই জন্য এদিক থেকে সেইভাবে খুব একটা জিনিস নিই না, এদিকে এখান থেকে নিয়ে গেলে টেকসই হয়। আর এটা নাকি খুব শুনেছি আদি দোকান। আমার বর বলে এগুলো অনেক বছরের পুরানো দোকান, এদের দাদুরা করেছে, বাবারা করেছে, আবার এখন ছেলেরা করছে। আর সত্যি এই দোকানের জিনিসগুলো না খুব টেকসই হয়, আর এদের ব্যবহারও ভালো। তাই এখানে আমার কয়েকটা তামা পিতলের জিনিস ছিল, সেগুলো এক্সচেঞ্জ করেই কিন্তু এই হাঁড়িটা নিয়েছিলাম। হাঁড়িটাতে মাত্র চল্লিশ টাকা আর দিতে হয়েছিল। তারপর দেখুন এদেরই আর একটা অন্য দোকানে চলে এসেছি, এখানে তো অনেক দোকান। তাই এই দাদাটার দোকান থেকেও অনেক বছর ধরে আমি যখন এরম ইলেকট্রনিক্সের জিনিস কিনি তখনই আমি এই দাদাটার দোকান থেকে কিনি। এই যে আপনারা দেখেই নিচ্ছেন আমি এখন কী ট্রাই করছি, এটা একটু দেখিয়ে দিচ্ছে পাওয়ারটা কতটা কী, আর জলটা গরম করে একটু দেখিয়ে দিচ্ছে। এখানেও প্রচুর ভ্যারাইটি জিনিস পাওয়া যায়, ঘর সাজানো থেকে আরম্ভ করে গিফট দেওয়া সব কিছু, মানে একদম এভরিথিং, সব রকমের জিনিস আমি এখান থেকেই কিনেছিলাম, মানে সংসারের যা যা প্রয়োজনীয়। এবার সব কিছু নেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি দেখুন শুধু কীভাবে বস্তা বস্তি ভরে। তো চলুন বাড়ি গিয়ে কথা হচ্ছে।
বন্ধুরা এলাম এখন অনেকটা পরে, সন্ধেবেলায় তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, বিকেলে বেরিয়েছি একটু, এখন অনেকটা পরে এসেছি। এরপর মেয়ের পড়া ছিল, ওকে নিয়ে গেছিলাম, ছেলের আবার আজকে একটু জায়ের বাড়ি গেছিলাম, দাদাভাই দিদিভাইদের কাছে, তো ওই জন্য অনেকটা রাত হয়ে গেছে। এসে তরকারি করলাম, খাওয়া দাওয়া হলো, সবাইকে খেতে দিলাম। আমার বর এখনও ওদিকে আছে, খাচ্ছে। তা আমি কি কিনেছি সেটা তো আপনাদের দেখানো হয়নি, সেটাই চলুন দেখিয়ে দিই। এই যে নিয়েছি একটা হাঁড়ি ভাতের, ভাতের হাঁড়ি আমার ছিল, কিন্তু এটা নেওয়ার কারণ হলো ওই হাঁড়িগুলো সব বেঁকে গেছিলো, এই জায়গাগুলো এমন বেঁকে গেছে মাজতে গেলে অসুবিধা হয়, আর ওই জন্য ভ্যানটা ভালো করে গালা যায় না, তার জন্য ওই হাঁড়ি দুটোকে পাল্টে এই একটা নিলাম। এতে আমার মানে ওই হাঁড়ি দুটো পাল্টে এটা নিয়েছি, এর সঙ্গে আরও সেই পিতলের ভাঙা ঘটি মটি ছিল ওগুলোও দিয়ে দিয়েছি, দিয়ে এই হাঁড়িটা নিয়েছি। এতে আর মাত্র চল্লিশ টাকা দিতে হয়েছে, মানে এক্সচেঞ্জ করেই বলতে পারেন।
আর নিয়েছি যেটা, দাঁড়ান এটা আগে দেখিয়ে দেবো, দেখিয়ে দিই এটা আগে। বাবা বাঁধা আছে। নিলাম একটা ডাস্টবিন, এই যে সুন্দর দেখতে একটা ডাস্টবিন। বাইরে যে ডাস্টবিনটা আছে ওটাতে মিলিদির ডাস্টবিন, এবারে ওইটাতেই আমাদের দুজনের ফেলি, কিন্তু যখন ময়লা প্রচুর বেশি হয়ে যায় তখন আবার ধরে না, ওই জন্য একটা নিয়ে নিলাম। বেশ পছন্দ হলো কালারটা। আর যেটা নিয়েছি দাঁড়ান দেখাচ্ছি, এটা আমি আনা মাত্রই আমার ছেলে খুলে দেখেছে, আমি মেয়েকে নিয়ে পড়াতে চলে গেছিলাম, ছেলের দেখা হয়ে গেছে। এই যে ইন্ডাকশান প্রেস্টিজের নিয়েছি এবারে, কারণ এটা ছাড়া আমি একদম অচল, একদম আমি এটা ছাড়া অচল। এই যে গরম জল করা, দুধ করা, আজকেই চা উল্টে গেছিলো গ্যাসে, বাবা খুলবো কী করে। এই হলো, এটা মনে হয় ওয়ারেন্টি কার্ড না বাবা?
হুম।
হ্যাঁ,
সব পিন আপ করে রেখে দিতে হবে
এই দোকান থেকেই আগের বারেও ইন্ডাকশানটা নিয়েছিলাম, এবারে এটা নিয়েছি।
রিংয়ের সাথে।
রান্নাঘরে আমার এইগুলো খুব প্রয়োজনীয় জিনিস, নেওয়ার ইচ্ছা ছিল, এখন যেটা খুলছি এইটা, আমার এই জিনিসটা নেওয়ার ইচ্ছা ছিল বেশ কিছুদিন ধরে, কারণ আমার দাওয়াটা একদমই খারাপ হয়ে গেছিলো। দাওয়াটা ভেঙেছে, হ্যান্ডেলটা মনে হয় পাঁচ বছর আগে কিনলাম, আবার পাঁচ বছর পর, মানে অনেক দিনের যে দাওয়াটাই ওই কালো একটা ডিম টোস্ট যেটাতে বানাই আর কি আপনাদের দেখায়। আমার ননদ মানে আমার বজবজে যে দিদি থাকে বড়দি, ও বারবার বলেছিল তুমি দাওয়াটা পাল্টাও, তা হয়ে হয়ে করে হয়ে আমার এটাই নেওয়ার ইচ্ছা ছিল অনেক দিন ধরে, কিন্তু পেরে উঠিনি। কিন্তু আজকে যখন গেছি দুটো একসাথে নিচ্ছি বলে একটু কম পড়েছে, তাই এটাও নিলাম এটাও নিলাম। এগুলো সব রান্নাঘরের আর কি প্রয়োজনীয় জিনিস। আওয়াজ করো না আমার, আওয়াজ করো না। আর যেটা নিয়েছি, ওর কাছে তো প্লেট অনেক আছে, বাটি একটু কম আছে, তো এটা দেখলাম ভালো লাগলো, সিঙ্গেল বিক্রি হচ্ছে। এই যে এরকম চারটে বাটি নিলাম লাপালার। প্লেট অনেক বলতে আছে, তবু প্লেট লোককে দেওয়া হচ্ছে, বাটিটা না আমার শর্ট আছে, ছোটো ছোটো বাটি আছে, ছোটো বাটি আবার একদম দেওয়া যায় না লোককে, দেখবেন একটু না বাউলটার সাইজটা দেখুন, একটু না বড় হলে না ঠিক হয় না। আমি এটা চারটে আলাদা করে নিলাম।
এই হলো আমার কিছু প্রয়োজনীয় কেনাকাটা, আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হচ্ছে জানাবেন। তো বন্ধুরা এখন সন্ধেবেলা, আমি এখন বসেছি ছোট্ট কাজ নিয়ে। এই যে এগুলো কি বলুন তো, সবাই চেনেন বকফুল। এগুলো একটা বন্ধু দিয়েছে, ওকে বলেছিলাম, কথায় কথায় উঠেছিল গল্প করতে করতে, তারপর ওর বাড়িতে হয়, তা ও বলতেই বললো ঠিক আছে তোমাকে আমি এনে দেবো। এই জন্য এই যে মাঝের এই যে ডাঁটিটা এটা কেটে ফেলে দিচ্ছি, খুবই সুন্দর বড় বড়। এগুলো এখন গরম গরম ভাজবো আর চা করব, ঠিক আছে। অনেক দিন পর এইটা খাচ্ছি, সেই বিয়ের পরে প্রথম প্রথম বাবার বাড়ি যেতাম, আমাদের বাড়িতেও গাছ ছিল, তো মা করতো পেরে পেরে।
তো পরের দিনের সন্ধ্যাবেলাতেও এই বড়াগুলো করছি। আপনাদের তো বললামই একজন বন্ধু দিয়েছে, মানে আমার মেয়ের যে বেস্ট ফ্রেন্ড তার মা কথায় কথায় উঠেছিল বলে দিয়েছে। তো বলেছিলাম, তো খুব সুন্দর বড়াগুলো খেতে, জানেন তো বহু বছর পর খাচ্ছি তো বললামই, খুব টেস্ট হয়েছিল। আর এই মানে বাড়িতে বড়া ভাজলে টাটকা তেলে কোনো অসুবিধাও হয় না, তাই আমি দুটো খেয়েছিলাম, দুটো ফুলের বড়া আর একটা বেগুনের। বেগুনই ছিল না, অল্প ছিল। তো এই করতে করতেই একজন দাদা এসেছিলেন, ওনাকেও একটু চা দিলাম, দুটো বড়া ভেজে দিলাম, উনিও খেলেন, বললেন খুব ভালো হয়েছে। আর তারপরে আর কি, তারপরে আবার আমাদের ভালো করে একটু আবার চা করছি, কারণ উনি কফি খান না, তাই ওনাকে শুধু এমনি নর্মাল চা দুধ চা করে দিয়েছিলাম। আর আমরা দেখুন যেহেতু দুধ আজকে একটু বেশিই ছিল, তাই চায়ের মধ্যেই দুধ চা করেছি, প্লাস একটু কফি দিয়ে দিচ্ছি আর কি। ডাইরেক্ট দুধে যে কফিটা দিয়ে করে ওটা কিন্তু করলাম না। আর যেহেতু কফি পড়েছে আমার মেয়ে একটু খাবেই, তা ওই জন্য আজকে ওকে দিচ্ছি একটু। কাপটা ভর্তি করে দিই, মানে যে পুরোটা খায় তা নয়, নেয় অল্প অল্প, খাওয়ার অর্ধেক ফেলে। দেখছেন কতটা ট্রেতে পড়েছে। ও আমি তো এখন এডিট করছি, এগুলো দেখে আমার এখনই যেন একটু লোভ হচ্ছে ভয়েস দেওয়ার সময়। কী যে ভালো টেস্ট ছিল কি বলবো বন্ধুরা, ভীষণ ভালো ছিল। তাহলে চলুন আমরাও আজকে চা দিয়ে, মানে সন্ধেবেলার চা আর টিফিন দিয়ে ব্লগ দিয়ে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটি নেক্সট ভিডিওতে। টাটা বন্ধুরা।